তোমার কতজনের সাথে প্রেম ছিল, কতজন তোমার শরীর স্পর্শ করেছিল, এসব নিয়ে আমি ভাববো না। কিন্তু বিয়ের পর অন্য কাউকে তোমার শরীর আমি স্পর্শ করতে দেব না। তুমি যবে থেকে আমার হবে, শুধুমাত্র আমার। হ্যাঁ, তুমি কারোর সাথে কথা বলতে পারো, কারোর সাথে মিশতে পারো, গল্প করতে পারো, কিন্তু মন দেওয়া যাবে না। সেখানে শুধুমাত্র আমি থাকবো। তোমার অতীত নিয়ে আমি ভাববো না, তুমি অতীতে কি করেছো এসব নিয়ে আমি শুনবোই না কোনো কথা। হ্যাঁ ভাই, প্রকৃত প্রেমিক পুরুষ না ঠিক এমনি হয়, সে আপনার অতীত নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করে না, সে ভাবে বর্তমানটাকে নিয়ে। বর্তমানে আপনি তাকে কতটা ভালোবাসতে পারছেন, বর্তমানে আপনি আসলে কতটা তাকে গুরুত্ব দিতে পারছেন, বর্তমানে আসলে আপনি তার প্রতি কতটা ইন্টারেস্টেড, এটাই সে দেখে। বুঝলেন? একজন প্রকৃত প্রেমিক পুরুষ তার দুটো চোখ দিয়ে দেখে যে আসলে আপনি কতটা তার জন্য সুটেবল, আপনি কতটা তাকে হৃদয় থেকে ভালোবাসেন, আপনি কতটা তার সাথে অ্যাডজাস্ট করতে সক্ষম। আর একটা কথাই প্রসঙ্গে বলি ভাই, শরীর নয় মনটাই হচ্ছে আসল কথা। মন থেকে যদি সেই সুন্দর সম্পর্কটা না আসে, মন থেকে যদি সেই মিলটা না আসে না, সে সম্পর্কে ভাঙন ধরে পরবর্তীকালে। আর ভালোবাসাটা এমন ভাই, সেটা হচ্ছে দুটো মনের মিলনস্থল। ভালোবাসা না জোর জার করে হয় না ভাই। জোর করে যদি কারোর প্রেম, কারোর ভালোবাসা পাওয়া যেত না, তাহলে স্রেফ একটা বন্দুক হলেই যথেষ্ট হতো। ওই বন্দুক ঠেকিয়ে দিলেই ভালোবাসা পাওয়া যেত না ভাই, এমনটা হয় না। কারোর মন পেতে গেলে, কারোর ভালোবাসা পেতে গেলে ভালোবাসা দিতে হয়। এই যে বললাম, একজন প্রকৃত প্রেমিক পুরুষ ঠিক এটাই মনে করে। আরে ভাই, অতীতে কার সাথে কি সম্পর্ক টম্পর্ক ছিল ভাই, অতীত নিয়ে তো পড়ে নেই, পড়ে তো আছেন বর্তমানটাকে নিয়ে। আছি তো ভাই বর্তমানটাকে নিয়ে। ভাবুন না বর্তমানে আপনি কতটা নিজেকে ডেভেলপ করতে পারছেন, বর্তমানে নিজের দুটো চোখ দিয়ে কতটা উপলব্ধি করতে পারছেন, এটা নিয়ে ভাবুন না। শুধু প্রেমের ক্ষেত্রে নয়, এই জীবন যুদ্ধে ভাই বর্তমানটাকে নিয়ে ভাবতে হবে। প্রত্যেকের জীবনে অতীত আছে ভাই, কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। কি আপনি এটা মানেন তো? প্রত্যেকের জীবনে ভাই অতীত আছে। কারোর অতীত নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করতে যাবেন না, কারোর অতীত নিয়ে বেশি খোঁটা দিতে যাবেন না। দরকার কি ভাই অতীত নিয়ে টানাটানি করার? বর্তমানটাকে নিয়ে ভাবুন না, স্বপ্ন দেখুন বর্তমানটাকে নিয়ে ভাই। বর্তমানে আরও যাতে করে উপরে নিয়ে যেতে পারেন, বর্তমানে যাতে করে আরও উচ্চ মর্যাদায় নিজেদের তুলতে পারেন, এটা ভাবুন। অতীতে পড়ে থেকে কী লাভ ভাই? ভাবুন না অতীতের সেই সব কথাগুলো যেগুলো আসলে আপনাকে সামনের দিকে এগোতে সাহায্য করবে। ভাবুন না অতীতের ওইসব ঘটনাগুলো যেগুলো আপনাকে আনন্দ দেবে, যেগুলো আপনাকে আরও মোটিভেট করবে। কার সাথে কি সম্পর্ক ছিল, কে আপনাকে ছেড়ে গেছে, কে আপনাকে সরিয়ে চলেছে, ভাই ওইসব কথা নিয়ে একদম ভাববেন না এবং অন্য কাউকেও খোঁটা দেবেন না এবং অন্য কাউকে এই ধরনের কথা বলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেও ভালো থাকবেন, সবাইকেও ভালো থাকতে সাহায্য করবেন। ধন্যবাদ। আমার শ্রদ্ধা নেবেন, প্রণাম নেবেন।